টি-টোয়েন্টি বিশ্বকাপে এর আগে বাংলাদেশ যা পারেনি এবার তা করে দেখাতে চান চন্ডিকা হাথুরুসিংহে। কন্ডিশনের সাথে দ্রুত মানিয়ে নেওয়ার লক্ষ্য টাইগারদের। আর স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার জবাব দিতে চান নাজমুল শান্ত। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নিয়েছে টিম বাংলাদেশ।
আগের দুই আসরে হয়নি। গেল বছর ওয়ানডে বিশ্বকাপের আগে বিমানবন্দরে কোনো রকম আনুষ্ঠানিকতা সারে টিম বাংলাদেশ। তবে এবার অনেকটা গোছানো। কেতাদুরস্ত হয়ে মিরপুরের সবুজ গালিচায় 15 ক্রিকেটার, সাথে কোচিং স্টাফের সদস্যরা। 2019-এর মতো বিতর্ক সৃষ্টি করেননি সাকিব আল হাসানও। টিম ফটোশুটে তিনিই যে সবার মধ্যমণি। দ্বিতীয় দফায় ফটো সেশনে অংশ নিয়েছেন বিসিবি সভাপতি Nazmul Hasan, cricket operations chairman Jalal Yunus সহ বিসিবির একাধিক পরিচালক। ফটো সেশন শেষে অধিনায়ক ও সহ অধিনায়কের সাথে কথা বলেছেন নাজমুল হাসান। সাহস জুগিয়েছেন, দিয়েছেন ইতিবাচক খেলার বার্তা। এরপর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন ও কোচ চন্ডিকা হাথুরুসিংহে। প্রধান নির্বাচকের মতো অধিনায়কের কাছেও প্রশ্ন, কেন নেই মোহাম্মদ সাইফুদ্দিন?
থাকে না একটা বিশ্বাসের ব্যাপারটা, কার উপর একটু কনফিডেন্স বেশি ছিল, কার উপর হয়তো কম ছিল, জিনিসটা এরকম ছিল। এবং আমাদের কাছে সবার কাছে মনে হচ্ছে যে সাকিব টিমের জন্য বেটার কিছু ডেলিভারি করতে পারবে।
প্রত্যাশা মেটাতে পারেননি লিটন দাসও, তবুও স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। বিশ্বকাপে ফর্মে ফিরবেন আশা টিম ম্যানেজমেন্টের। বিকল্প কোনো ক্রিকেটার থাকলেও লিটনকে বাদ দিতেন না, সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক।
না, করতাম না, কখনোই করতাম না। কারণ আমি যেটা বললাম, যেটা বোঝাতে চেয়েছি, এই সিরিজটা শুরু হওয়ার আগে, ইভেন তারও আগে হয়তো শ্রীলঙ্কা থেকে আমরা আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপে আমাদের কি কম্বিনেশন হবে, কি করব, এটা নিয়ে আমরা মোটামুটি ক্লিয়ার ছিলাম দুই একজন ছাড়া। লাস্ট মোমেন্টে আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক।
নাজমুল হোসেনের ব্যাটিং অ্যাপ্রোচও প্রশ্নবিদ্ধ। রান পাচ্ছেন না অধিনায়ক, স্ট্রাইক রেটও সমালোচনার খোরাক। তবে 2020-এর মতো এ বিশ্বকাপকেও কামব্যাকের মঞ্চ হিসেবে দেখছেন।
ব্যাটিং নিয়ে খুব বেশি চিন্তিত, অনেক বেশি চিন্তা করছি তা না। আমার যেই হার্ডওয়ার্ক করা বা আমার যে যে জায়গায় ইমপ্রুভ করার দরকার আছে ওই জিনিসগুলো আমি প্র্যাকটিসে করছি। সো আমি আশা করব বা আমি কনফিডেন্ট যে আমি ভালোভাবে কামব্যাক করবো ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপ।
তাসকিন ইস্যুতেও নির্বাচক প্যানেল, কোচ ও অধিনায়কের চিন্তা অভিন্ন। স্বস্তির খবর, বিশ্বকাপে টাইগারদের প্রথম ম্যাচের আগেই সুস্থ হয়ে উঠতে পারেন ঢাকা এক্সপ্রেস। টুর্নামেন্টে বাংলাদেশের প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্বের হার্ডল পার হওয়া।
Some matches we managed to get good start, and some matches we don't get good start, we manage to finish well strong.
বিশ্বকাপের আগে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে যুক্তরাষ্ট্র সিরিজ গুরুত্বপূর্ণ হবে। এছাড়া আমাদের সেরা কম্বিনেশন পাওয়ার চেষ্টা থাকবে।
So everybody got opportunity to bat in the middle, that's positive.
প্রাথমিক লক্ষ্য গ্রুপ পর্ব পার করা।
Yes, individually, some of the players would have loved to score, spend time in the middle, Runs.
আগে বিশ্বকাপে যা করতে পারিনি এবার সেটা করে দেখাতে চাই।
IPL এর হাই স্কোরিং ম্যাচগুলো বলে দেয় যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ানে কী ধরনের টি-20 ম্যাচ হতে যাচ্ছে। অথচ বাংলাদেশ যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলে তাতে 200 রান স্পর্শ করা বেশ কঠিন।
এটা তো একদিনে এখন 200 করার প্ল্যান আমরা ব্যাটিং করতে পারবো না, এটা একটা লম্বা প্রসেস। আমাদের যে স্ট্রেংথ আছে, যদি 160 170 হয় আমাদের স্ট্রেংথ, আমরা সেটাই চেষ্টা করব।
যুক্তরাষ্ট্রের বিমান ধরার আগেও হোম অফ ক্রিকেটে শেষবার অনুশীলন করে টিম টাইগার। 2 ঘন্টার প্রায় পুরোটা সময় ফিল্ডিং আর ক্যাচ অনুশীলন করেছেন ক্রিকেটাররা। এরপর জিম সেশনে চলে যান। তবে প্র্যাকটিসে ছিলেন না সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ আর head coach Chandika Hathurusingha. Ashik Rudra, Channel 24, Dhaka.
নিজের জায়গা না হলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলকে শুভ কামনা জানিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এদিকে বিশ্ব আসরের প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে রাখলেও দ্বিতীয় সেমিতে তা রাখেনি আইসিসি। শেষ চারে উঠলে গায়ানায় যে ম্যাচে খেলতে চায় ভারত। এই ছবিতে থাকতে পারতেন মোহাম্মদ সাইফুদ্দিনও, হতে পারতেন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের 15 স্বপ্ন সারথীর একজন, কিন্তু হয়নি। তাতে কি, দলটা তো তারও। তাই দেশ ছাড়ার আগে সতীর্থদের জানিয়েছেন শুভকামনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইফুদ্দিনের সেই পোস্ট মুহূর্তেই ভাইরাল। দুঃসময়ে তার পাশে দাঁড়িয়েছেন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী। অনেকের দাবি, বিসিবির অবিচারের শিকার এই পেস বোলিং অলরাউন্ডার। এমন সমালোচনা অবশ্য মানতে নারাজ বিসিবি বস নাজমুল হাসান।
সাইফুদ্দিন থাকতেই পারতো, মানে সাইফুদ্দিন থাকলেও এটা নিয়ে কোনো সমস্যা হতো না, আর না থাকলেও যে একদম হুলস্থুল কিছু হয়ে গেছে তাও আমি মনে করি না। কারণ আমি মনে করি যে আমাদের এখানে যদি তিনজন পেসার খেলাবে, সেখানে ফার্স্ট চয়েস ডেফিনেটলি থাকবে তাসকিন, মুস্তাফিজ অ্যান্ড শরীফুল। এখানে আরেকজনের ঢোকার সম্ভাবনা খুবই কম।
সমালোচনার মুখে আইসিসিও বিশ্বকাপের সূচি নিয়ে। আসরের প্রথম সেমিফাইনালে রিজার্ভ ডে রাখা হলেও দ্বিতীয় সেমিতে তা রাখেনি ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। শেষ চারে উঠলে যে ম্যাচে খেলতে চায় ভারত। 26 জুন ত্রিনিদাদে হবে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল, পরদিন গায়ানায় দ্বিতীয়টি। দু ম্যাচেই বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুরকম সিদ্ধান্ত কেন তার ব্যাখ্যা দিয়েছে আইসিসি। প্রথম সেমিফাইনালের পর দুদিন সময় থাকলেও দ্বিতীয় সেমিফাইনালের পর মাত্র একদিন বিরতি দিয়ে হবে ফাইনাল। দলগুলোর ভ্রমণ ও পর্যাপ্ত অনুশীলনের সময় দিতেই শেষ সেমিতে রিজার্ভ ডে রাখেনি আয়োজকরা। সেই ম্যাচে ভারতের খেলতে চাওয়ার কারণ নাকি পুরোপুরি বাণিজ্যিক। প্রথম সেমিফাইনাল ভারতীয় সময় ভোর 6টায় হলেও দ্বিতীয় সেমিফাইনাল হবে রাত 8টায়। 150 কোটি মানুষের বাজার ও বিজ্ঞাপন বিবেচনায় সে ম্যাচে খেলতে চায় বিসিসিআই। এরই মধ্যে যার গ্রিন সিগন্যাল দিয়েছে আইসিসি। রিজার্ভ ডে না রাখলেও দ্বিতীয় সেমিফাইনালের জন্য বাড়তি 250 মিনিট বরাদ্দ রেখেছে আয়োজকরা। অতিরিক্ত এই সময়ের মধ্যেও ম্যাচ নিষ্পত্তি না হলে ভাগ্য নির্ধারণ হবে সুপার এইটে দুদলের পারফরমেন্সের ভিত্তিতে। শেষ আটে টেবিলে এগিয়ে থাকা দল খেলবে ফাইনালে।
এদিকে বিশ্বকাপের আগে ইনজুরির হানা দক্ষিণ আফ্রিকা শিবিরে। পায়ের ইনফেকশন নিয়ে আইপিএল ছেড়ে দেশে ফিরে গেছেন পেসার কাগিসো রাবাদা, নিশ্চিত করেছে প্রোটিয়া ক্রিকেট বোর্ড। এরই মধ্যে দলের মেডিকেল টিমের তত্ত্বাবধানে শুরু করেছেন চিকিৎসা। আসর শুরুর আগেই এই স্পিড স্টার সেরে উঠবে বলে আশাবাদী দক্ষিণ আফ্রিকা। ঝের সাগর, চ্যানেল 24। এদিকে বাংলাদেশ নারী দলের সাথে প্রীতি ক্রিকেটে মেতেছিলেন ডোনাল্ড লু ও পিটার হাস। মূলত বিশ্বকাপে বাংলাদেশ পুরুষ দলকে শুভকামনা জানাতে যুক্তরাষ্ট্রের এমন আয়োজন। ক্রিকেটে বাংলাদেশের অগ্রগতি তুলে ধরে ডোনাল্ড লু বলেন, বাংলাদেশের মতো বিশ্বকাপের আয়োজক হতে পেরে গর্বিত যুক্তরাষ্ট্র।
ডোনাল্ড লুর শট থেকে 2 রান নিতে গিয়ে রান আউটের শিকার non striker Peter Haas. Out হলেও চালিয়ে গেলেন ব্যাটিং। পড়ন্ত বিকালে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে টাইগ্রেসদের সাথে প্রীতি ক্রিকেটে মজেছিলেন দুই মার্কিন কর্মকর্তা। ব্যাট হাতে অতৃপ্ত পিটার করেছেন বোলিংও। ক্রিকেট খেলার মোড়কে মূলত বিশ্বকাপে বাংলাদেশ দলকে শুভকামনা জানাতে মার্কিন দূতাবাসের এমন আয়োজন। তবে যুক্তরাষ্ট্রের বিমানে ওঠার আগে ব্যস্ততার জন্য অংশ নিতে পারেননি সাকিব আল হাসানরা। নারী ক্রিকেটারদের প্রাণবন্ত অংশগ্রহণের প্রাসঙ্গিকতাও আছে। অক্টোবরে নারী বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। সব মিলে এদেশের ক্রিকেট প্রেমীদের সাথে অংশীদারিত্ব বাড়ানোর প্রয়াস যুক্তরাষ্ট্রের।
Ambassador Haas and I were so happy to play a little cricket with the women's national team.
Peter এবং আমি cricket খেলতে পেরে খুব খুশি। Bangladesh cricket পাগল দেশ, আমরা এর অংশ হতে পেরে গর্বিত।
Bangladesh is cricket crazy, and we love to be part of the sport involved.
যুক্তরাষ্ট্র টি-20 বিশ্বকাপ আয়োজন করছে, বাংলাদেশও নারীদের আসর করবে।
The United States is so happy to be hosting this year's Men's Cricket World Cup.
বাংলাদেশের জন্য শুভকামনা।
এই সুযোগে নাজমুল শান্তদের প্রতি শুভকামনা জানালেন নারী দলের অধিনায়ক নিগার সুলতানা ও উইং প্রধান হাবিবুল বাশার।
টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, যেন বাংলাদেশ এবার যেন একটা ভালো টি-20 ওয়ার্ল্ড কাপ শেষ করে আসতে পারে।
ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যেখানে আসলে সবার সমর্থনের খুব দরকার, যেই দলটা যাচ্ছে সেই দলটার পাশে সবার দাঁড়ানো খুব দরকার। Because আমাদের প্রতিপক্ষ অন্যরা হওয়া উচিত, আমাদের প্রতিপক্ষ আমরা হওয়া উচিত না।
বিশ্বকাপে সাইফুদ্দিনকে মিস করবেন সাবেক নির্বাচক, তবে এই দলটার উপর বিশ্বাস রাখতে বললেন তিনি। Ikram Hossain, Channel 24, Dhaka.
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
বিশ্বকাপের আগে টি-20 অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ের একক শীর্ষস্থান হারালেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার ভানিন্দু হাসারাঙ্গা উঠে এসেছেন শীর্ষে। দুজনের পয়েন্ট সমান 228। বিশ্বকাপ পারফরমেন্স ব্যবধান গড়ে দেবে দুজনের মধ্যে। শীর্ষ পাঁচের মধ্যেই চলছে হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র 23 রেটিং পয়েন্টের পার্থক্য। জিম্বাবুয়ের বিপক্ষে যে দু ম্যাচ খেলেছেন সাকিব, সেখানে 3 পয়েন্ট হারিয়েছেন, তাতেই হাসারাঙ্গার পাশে তার নাম। আফগানিস্তানের মোহাম্মদ নবী আছেন 3-এ, 4-এ সিকান্দার রাজা, 5-এ দক্ষিণ আফ্রিকান অধিনায়ক এইডেন মার্করাম।
জানাবো ফুটবলের খবর। নারী লীগের মধ্যে জাতীয় দলের অনুশীলন চালু রাখা কতটা যৌক্তিক সেই প্রশ্ন যেমন আছে, এর মাঝে জানা গেল সেই অনুশীলনটাও অনিয়মিত। ২৮ মে লিগ শেষের পর ২ দিন বিরতিতে র্যাঙ্কিংয়ে ১০০ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষের সাথে বাংলাদেশ জাতীয় দলের ম্যাচ। এলিট একাডেমির কোচ থেকে নারী দলের দায়িত্ব পাওয়া ইংলিশ পিটার বাটলার অবশ্য চিন্তিত নন।
চলছে নারী ফুটবল লিগ। অনেক শঙ্কা, আলোচনা, সমালোচনার পর মাঠে গড়ায় আসর। সেখানেও নানা প্রশ্ন, অসম লড়াই, লিগের মাঝপথে ক্লাব কর্তাদের ভোটার বানানোর সিদ্ধান্ত আর ফেডারেশন ক্যাম্পে ক্লাব ফুটবলারদের রাখা। নারী উইংয়ের দাবি, খেলোয়াড়দের খাবার খরচ ক্লাব থেকে দেয়া হচ্ছে, এমনকি ক্লাবের পাশাপাশি জাতীয় দলের জন্য বাড়তি অনুশীলনও করছে ফুটবলাররা। Nasrin academy, Ataur Rahman college sporting club কার্যত জাতীয় দলের ফুটবলারদের নিয়ে গড়া। তবু জাতীয় দলের প্রস্তুতির জন্য ছাড় নয়, থাইল্যান্ড যাবার আগে জানিয়ে গেছেন নারী উইং চেয়ারপারসন।
যেহেতু লিগ চলতেছে, ক্লাবগুলো নিয়েও আমাদের আলোচনা ছিল। তো চাইনিজ তাইপে আপনার ওরা যদি ক্লাব ডরমেটরিতে চলে যেত তখনও কিন্তু আমি তাদেরকে নিয়ে এসে ন্যাশনাল টিমের প্র্যাকটিস করাতাম, এটা তো বন্ধ থাকবে না।
কিন্তু বাস্তবতা ভিন্ন। এলিট একাডেমির কোচ হয়ে ঢাকায় আসা ইংলিশ পিটার বাটলার হঠাৎ করে হয়ে গেছেন জাতীয় নারী দলের কোচ। তিনি স্বীকার করলেন ফুটবলারদের বাড়তি চাপের কথা মাথায় রেখে অনিয়মিত জাতীয় দলের অনুশীলন।
We have to be flexible and fair to the players because obviously we don't want them overloading in terms of their work.
আমরা কিছুটা ছাড় দিচ্ছি, কারণ ফুটবলারদের বাড়তি চাপের বিষয়টি মাথায় রাখতে হবে।
But when they do come in, they have to work hard. They have to be professional and disciplined because they're the type of camps that I run.
যদি আজকের কথাই বলি, লিগের সামনে নাসরিন ও আতাউর রহমান ক্লাবের match, এজন্য মেয়েরা এমনিতেই কঠোর অনুশীলনের মধ্যে আছে।
Big believer in giving youth a chance, giving young players an opportunity to play.
২৮ মে শেষ হবে লিগ। ২ দিনের বিরতিতে ৩১ মে র্যাঙ্কিংয়ে ১০০ ধাপ এগিয়ে থাকা চাইনিজ তাইপের সাথে জাতীয় দলের প্রথম ম্যাচ, দ্বিতীয়টি ৩ June.
So I'm not afraid. Used to it, fully aware of it, what expectations are. I'm a pragmatist. I live in the real world.
৭ থেকে ১০ দিন সময় পেলেই আমার জন্য যথেষ্ট।
Obviously there's quite a lot of work to be done in terms of actually the team.
প্রত্যাশার চেয়ে বেশি প্রয়োজন Performance. ফুটবলাররা পেশাদার, ক্লাবের সাথেও তারা অনুশীলন করছে।
However, if as long as I can get a week, 10 days training with the group, I'll be happy.
Botswana R Liberia জাতীয় দলের দায়িত্ব সামলে আসা পিটার বাটলার ঢাকা আসার পর বাংলাদেশ নারী দলকে নিয়ে বড় অ্যাসাইনমেন্টের অপেক্ষায়। Faizul Islam, Channel 24, Dhaka.
২০২৬ সালে মাঠে গড়াবে প্রথম নারী ক্লাব বিশ্বকাপ। কংগ্রেস সামনে রেখে ব্যাংককে ফিফা কাউন্সিল সভায় ২০২৬ থেকে ২৯ সাল পর্যন্ত নারী ফুটবলের আন্তর্জাতিক ক্যালেন্ডার অনুমোদন পেয়েছে। ১৬ দল অংশ নেবে নারী ক্লাব বিশ্বকাপে। ৪ বছর পর পর হবে আসর। এছাড়া নতুন ক্যালেন্ডারে আরও নারী ফুটবল বান্ধব করেছে ফিফা। আগামী বছর প্রথম নারী ফুটসল বিশ্বকাপ হবে ফিলিপাইনে। অনূর্ধ্ব ১৭ কিশোরী ফুটবল ২০২৫ থেকে ২৯ সাল পর্যন্ত হবে মরক্কোয়। একই সময়ে কাতারে হবে অনূর্ধ্ব ১৭ কিশোর বিশ্বকাপ। ২০২৫, ২৯ ও ৩৩ ফিফা আরব কাপের স্বাগতিক মধ্যপ্রাচ্যের দেশটি। ১৭ মে ব্যাংককে হবে ফিফার ৭৪তম কংগ্রেস।
bangladesh স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি প্রয়াত জিয়াউল হক জিয়ার স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিএসপি এর আয়োজনে অলিম্পিক ভবনের অডিটোরিয়ামে এই সভায় জিয়ার বর্ণাঢ্য ক্যারিয়ার নিয়ে আলোচনা করেন তার বন্ধু, সহকর্মী, অনুজরা, যেখানে ক্রীড়া সাংবাদিকতা ছাড়াও দেশের রাজনীতিতে তার অবদান মনে করিয়ে দেন তারা। সানাউল হক, আব্দুত তৌহিদ, দিলু খন্দকার, উৎপল শুভ্র, দুলাল মাহমুদ, মোস্তফা মাহমুদের মতো দেশ বরেণ্য ক্রীড়া সাংবাদিক ও লেখক সেখানে উপস্থিত ছিলেন। 1988 থেকে 91 এই 4 বছর বিএসপি এর সভাপতির দায়িত্ব পালন করেন জিয়াউল হক। 29 এপ্রিল মিরপুরের একটি হাসপাতালে মারা যান এই গুণী ক্রীড়া সাংবাদিক। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।